আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ভাই ভাই কোকারিজের সাথে, শপের প্রোপাইটার সুমন ভাই আছে। আর আজকে আমরা দেখাবো সব লাক্সারি প্রিমিয়াম এক্সক্লুসিভ, আর কি বলবেন, যত ক্যাটাগরির টিফিন ক্যারিয়ার হয়, এক কথায় শৌখিন টিফিন ক্যারিয়ার। এরই সাথে থাকছে কিছু অয়েল পট এবং কিছু হচ্ছে মশলা রাখার মুভিং জারের প্রাইস। সো আমরা শুরুটা কি দিয়ে করতে পারি সুমন ভাই?
টিপটও আসছে কিন্তু নতুন।
ও, এটা টিপটও আসছে, চমৎকার, এত কিউট।
হ্যাঁ, খুব সুন্দর, এই দেখেন
মানে এই যে কফি টফি দেওয়ার জন্য একটু সরু নলের, খুবই সুন্দর।
খুব সুন্দর, দেখেন ভিতরটা।
ওয়াও, কত বড় ইয়া, চমৎকার।
এটা সাইজ হলো আপনার তিনটা। হ্যাঁ,
তিনটা। তাহলে আমরা এটা দিয়েই প্রাইসটা স্টার্ট করি ভাইয়া।
আর এটার সাইজ কত কত আমি বলে দিই এমএলগুলো।
এমএলএ আছে
হ্যাঁ, এটা হলো আপনার
1 লিটার সম্ভবত, নাকি 1 litre?
1 লিটার। হ্যাঁ, 1 litre,
1 litre 1.5 হইতে পারে, আর বোধহয় 2, 1.5, ইয়েস।
1.5, আর হলো 2 2।
আর একটা হচ্ছে এটা বোধহয় 2। আচ্ছা, এগুলা কি সব মানে আমরা ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবো সুমন ভাই?
এই যে 2। এগুলো যে কোনো চুলা ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা, চমৎকার।
আর এটা হলো সম্পূর্ণ নতুন, অনেক হেভি। ছাঁকনিটা দেখছেন, টিকনটা দেখছেন পুরোটা।
আর ছাঁকনিটা এত ছিদ্র ছোট যে যত গুঁড়ো চাই হোক এটা দিয়ে পড়বে না ভেতরে।
আর এটা আমরা প্রথম থেকে বলে দিই, এটা 1 লিটার পড়বে হলো গিয়ে আপনার 1450 টাকা।
1450 1 লিটার সাইজ।
খুবই লাক্সারি কিন্তু। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন কোয়ালিটি।
আচ্ছা, ইয়েস।
তারপরে আপনার 2 লিটার, 1.5 লিটার যেটা, এটা হলো 1650 টাকা রেট।
1.5 লিটার 1650,
আর এটা 2 লিটার যেটা, এটা হলো 1850 টাকা রেট।
2 লিটার 1850।
এটা হলো 1850।
আচ্ছা, হ্যাঁ, অয়েল জার, এটা মর্কল্যান্ড কোয়ালিটির অয়েল জার।
তারপরে ওয়েল জারগুলো দেখাই আমরা। এটা হলো একবার ছোট থেকে শুরু। হ্যাঁ, এটা হলো ছোট থেকে শুরু হয়েছে, তো এটা আসলে হলো হাফ লিটার ধরেন আপনি, Half litre, হ্যাঁ, 500 সম্পূর্ণ এসএসের ভিতরে।
হ্যাঁ, 500 ml। হ্যাঁ, 500 ml দাম
এগুলো পড়বে হলো গিয়ে আপনার 950 টাকা রেট।
950। এটা যদি 750 ml ধরি 1050।
এটা হলো 1050 টাকা রেট।
এটা যদি 1 লিটার ধরি, আচ্ছা ধরি কথার কথা, হ্যাঁ।
এটা 1 লিটার বেশি আসবে। তারপর 1 লিটার আপনি ধরছেন কথার কথা, এটা পড়বে হলো গিয়ে আপনার 1250,
আর যেটা এটা যদি 1.5 লিটার ধরি 1450।
1450।
আর এই যে 304 আর মুভিং মশলাদানি, এগুলোতে আমি বলবো যে আমরা সস টস সার্ভ করলে বা ইনস্ট্যান্ট ইয়ে দিলে এটা খুব ভালো কাজ করবে।
এগুলো হলো কি আপনার 304 গ্রেডের মাল। হ্যাঁ, তারপরে এই যে হলো আপনার মশলাদানিগুলো, এটা হলো মুভিংটা খুব সুন্দর। খুব সুন্দর।
এটা লক করে রাখা আছে।
হ্যাঁ, ও
এটার মধ্যে কাচের ঢাকনা পাচ্ছেন, যেটা আবার পড়ে গেলেও ভাঙবে না।
হ্যাঁ,
সেই হচ্ছে বিষয়।
এই মুভিংটা।
এটা 4 জারের হয়, 3 জারের হয়,
হ্যাঁ, আর 3 জারের আপনার গোল্ডেন হবে, 3 জারের সিলভার হবে।
আবার সিলভার হবে।
হ্যাঁ, এটা আপনার সিলভারটা রেট পড়বে আপনার হলো 3 জার 1650 টাকা রেট সিলভার, 1850 টাকা রেট।
ঠিক আছে, 3 জার সিলভার, আর গোল্ডেনটা 3 জার 1850 টাকা, 4 জারের 2050।
আর এটা হলো চার্জারটা হলো গিয়ে আপনার 2050 টাকা রেট।
এই তো গেল অয়েল পট এবং স্পাইস জার।
এগুলো একবারে হাতের নাগালের রেট এগুলো। হ্যাঁ, স্পাইসি জার। হ্যাঁ, এবার আমরা কেরিয়ার দেখাবো
এরপরে আমরা আস্তে আস্তে করে আমাদের টিফিন ক্যারিয়ার গুলো একটু জানি।
ইউনিভার্সাল। হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের আপনার 8.3।
আচ্ছা, ইয়েস, ওকে।
হ্যাঁ, আর একটা ক্যারিয়ার খুলে দেখে, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান।
ভাই, বাটিগুলোর ডিজাইন তো অদ্ভুত সুন্দর।
জি, সুন্দর বাটি আপা, সুন্দর।
ইয়েস, এক একটার মধ্যে যে লাঞ্চ আছে, মানে মোটামুটি ভাত একটু চেপে নিলে আমার মনে হয় একজন খেতে কষ্ট হবে।
দেখছেন বাটি কোয়ালিটিটা দেখছেন, খুব সুন্দর বাটি এগুলো।
খুবই নাইস।
এটা 3 বাটি, 4 বাটি, 5 বাটি। হ্যাঁ,
আচ্ছা, একই ব্র্যান্ডের তিনটা সাইজ।
না না সরি, এটা হলো 3 বাটি। এটার হলো গিয়ে আপনার বড় আছে হলো গিয়ে আপনার 4 বাটি।
3 বাটি আবার বড় আছে, আবার এইটারই 4 বাটি আছে সেম সাইজের বাটি, মানে সিএম এর মাপে যদি আসেন 8 বাই 3।
হ্যাঁ হ্যাঁ, সেম সাইজের। এই যে আমি আপনাকে এক এক করে দেখাই।
8 ইঞ্চি বা 8 সিএম 3 বাটি, 8 সিএম 4 বাটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে 8 সিএম 3 বাটি।
ঠিক আছে।
হ্যাঁ, 8.3, 8.4, ঠিক আছে।
হ্যাঁ, 8 সিএম 3 বাটির প্রাইস বললেন ভাই।
এটা রেট পড়বে হলো আপনার 1250 টাকা রেট।
1250। আর 8, হ্যাঁ, আচ্ছা, ইয়েস, 9, 9 বাই 3, হ্যাঁ, 3 বাটি 9, 1450।
আর এটারই বড় 4 বাটি যারা নেবেন এগুলো পড়বে আপনার 1650 টাকা রেট, খুব লাক্সারি ক্যারিয়ার। হ্যাঁ, তারপরে এটা আছে এক সাইজ বড় 9 3, হ্যাঁ এটা পড়বে 1450 টাকা। হ্যাঁ, এটা 3 বাটি 1450, ছোট বড় সাইজ দেখেন।
এগুলো একেবারে ফুড গ্রেড কোয়ালিটি এবং এত প্রিমিয়াম, চমৎকার।
হ্যাঁ, সবচেয়ে হাই কোয়ালিটির ক্যারিয়ার দেখাচ্ছি আমি, খুব প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবার বলে দিই, 1250,
আর 3 বাটি 8,
1450 4 বাটি, এটা 3 বাটি 1450। হ্যাঁ, চলে গেল এটা।
ঠিক আছে।
এবার তারপর দেখাবো আমরা এই যে ভিআইপি।
ভিআইপি যেটা ওই যে ডাবল মনে হয় ঢাকনা না, মানে প্রত্যেকটা বাটিতে একটা করে ঢাকনা।
হ্যাঁ, ডাবল ঢাকনা, একটা খুলে দেখাই, একটা খুলে, এটা হলো ছোট সাইজ, অনেকে চান।
হ্যাঁ, ইয়েস,
এই দেখেন প্রতিটা বাড়িতে ঢাকনা হবে। আর এটা প্রাইস পড়বে অনলি ফর 950 টাকা।
মাত্র 950।
পুরো লাক্সারি ক্যারিয়ার, এগুলো সবগুলো নন ম্যাগনেট অ্যাসেসের ভিতরে।
ইয়েস, এই ভিআইপিরই কিন্তু অনেকগুলা সাইজ হয়, সেইটা দিয়ে আলাদা ভিডিও করা যায়।
হ্যাঁ, তারপরে এই যে এটা হলো 3 বাটি।
আজকে ভাই অল্প কয়টা রাখছে।
হ্যাঁ, এটা হলো কি আপনার একজনের একটু বেশি খাবার আর ধরবে, এটা হলো একজনের জন্য।
হ্যাঁ, মানে এক বাটির ভাত আমার মনে হয় যারা কম খায় দুইজন খেতে পারবে।
হ্যাঁ, যেরকম এটা হলো 3 বাটি, এটার প্রাইস পড়বে হলো আপনার 1250 টাকা।
1250, সেটাও ভিআইপি।
এগুলো ভিআইপি, এগুলো ফিক্স থাকবে।
তারপরে ভিআইপি 4 বাটি
তারপরে 4 বাটি, এগুলো পড়বে 1450 টাকা। 4 বাটি খুব সুন্দর, হ্যাঁ, 100% নন ম্যাগনেট।
1450। ওকে ফাইন। আর এগুলার সিএম এর মাপটা জানতে হলে ভাইকে ফোন দিবেন, ভাইরা মাপজোপ অনুযায়ী আপনাকে দিবে।
হ্যাঁ, তারপরে এটারই দেখেন সাইজ হলো একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ,
এটা হলো 4 বাটি বড়, 4 5 বাটি বড়। এটা হলো 4 বাটি বড়, এটা হলো 5 বাটি বড়।
5 বাটি, হ্যাঁ, এটার খাবার তো ভাই যারা বেশি খায় তারা দুইজন এক বাটির ভাত খাইতে পারবে।
যেমন 4 বাটি বড়, হ্যাঁ এটা 4 বাটি বড় পড়বে আপনার 1650 টাকা রেট, 1650।
আচ্ছা, 4 বাটি বড় 1650 মাত্র। আর আচ্ছা, ওকে ফাইন।
এটা 5 বাটি বড় পড়বে 1850 টাকা রেট। এগুলো একবারে হইলো কি আপনার ফাইনাল দাম।
এগুলা বিশেষ করে আমার কাছে মনে হয় কি যে অনেকের বাড়ি থেকে, বাসা থেকে দেখেন কর্মচারীদের জন্য খাবার আসে, ফ্যাক্টরিতে খাবার যায়, আবার হচ্ছে অনেকে মেহমানদারিতেও এক বাড়ি থেকে অন্য বাড়িতে খাবার পাঠায়।
হ্যাঁ, এগুলো আপনার এক জায়গাতে এক জায়গায় ক্যারি করতে পারে। আর তারপর আমরা দেখাবো হলো আপনার এই যে ম্যাক্সের আপনার
আমার খুব পছন্দের। অনেকে মন্দির বাটি সেট বলে, আবার অনেকে হান্ডি মডেল বলে না।
3 বাটি, 4 বাটি, 5 বাটি। হ্যাঁ, এটা 3 বাটি পড়বে আপনার 950 টাকা রেট, 950 টাকা, আলাদা করে ঢাকনা আছে।
3 বাটি 950, এটারও আলাদা করে ঢাকনা আছে। ওকে, 4 বাটি 1450, 5 বাটি।
4 বাটি পড়বে হলো আপনার 1450 টাকা রেট। 5 বাটি পড়বে 1650 টাকা রেট।
তবে বাটিগুলা কিন্তু উপর থেকে নিচে বাড়ে, নিচে বাড়বে।
সুন্দর, হ্যাঁ এক বাটি সুন্দর, হ্যাঁ নিচে বাড়বে, নিচে বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ
ধরেন আপনি এটা 3 বাটি, এই যে শেষ, আমি আবার দেখাই, এই 4 বাটি আবার বড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 4 বাটিটা এখান থেকে বাড়ছে, হ্যাঁ, আবার 5 বাটিটা ঠিক ওইটার নিচ থেকে বাড়ছে।
আবার 4 বাটি এখান পর্যন্ত শেষ, 5 বাটিটা বড়, নিচে বাড়বে।
হ্যাঁ, বড়, ইয়েস।
হ্যাঁ, ছোট না।
এটা বলে দেওয়ার কারণ যেন দাম শুনে আপনাদের কম্পেয়ার করতে সুবিধা হয়।
হ্যাঁ, ওইটাই ওইটাই, যেরকম আপনার 950, 1450, 1650, তিনটা সাইজ। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, আমরা দিতে পারবো, ঢাকা ঢাকা বেরিয়ে দিতে পারবো।
1650, জি, 64 জেলায়।
এবার আসেন আপনি কিছু, আপনারা অনেকে চাচ্ছে যে ভাই আমি খাবার গরম রাখবো, খাবার গরমের কিছু কেরিয়ার চাচ্ছেন অনেকে, হট career নতুন আসছে আমাদের কাছে।
অত্যাধুনিক বাটি, hot carrier, hot carrier, yes,
এ দেখেন এটা 3 বাটি,
টিফিন ক্যারিয়ার স্টাইলের হট ক্যারিয়ার।
এটারই 4 বাটি আছে। হ্যাঁ, দুইটা সাইজ।
এগুলো 304 গ্রেড না ভাই? 14 সিএম বাটির, এই যে সিএম এর মাপটাও লেখা আছে।
এই দেখেন, ঠিক আছে, 14 সিএম বাটি।
চমৎকার,
আর একটা বাটি খুলে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর তো ভাই,
এই দেখেন, এই যে।
ওহো রে, এক্সট্রা ঢাকনা দেখেন, এই ঢাকনাটা থেকে যদি আপনারা কখনো হাওয়া বের করতে চান তাহলে হচ্ছে এইটা উপরে উপরে রাখলেই বাতাসটা বেরোবে।
দেখছেন? একবার এক্সট্রা ঢাকনা দেওয়া আছে, চাপ দিবেন ঢাকনা লেগে যাবে। হ্যাঁ, টান দিয়ে আপনার এটা দেওয়াটা হলো খাবারটা আপনার গরম থাকবে।
হ্যাঁ, গরম থাকবে।
আর এগুলো সম্পূর্ণ ডাবল। এই দেখেন 304, হ্যাঁ হটপট টাইপের, হ্যাঁ যেরকম এগুলো হলো সিঙ্গেল প্রতিটি, এগুলো হলো ডাবল।
ডাবল মানে হটপটটা যে সেরকম, মানে যে সিস্টেম হয় এটাও সেম সিস্টেম। হ্যাঁ, ডাবল।
হ্যাঁ, আর এটা হলো তিন বাটি। আপনার যে ছোট যেটা দেখাচ্ছি আমরা, এটা আবার একটু দেখেন আপনারা, খুব সুন্দর ঢাকনা, এইভাবে লাগিয়ে দিবেন, বাস খালি লকটা করে দিবেন, বাস শেষ।
হুম হুম ইয়েস, এটার মধ্যে লিকুইড নিলেও ঝোল পড়ার ভয় নাই।
হ্যাঁ, ঝোল পড়বে না। এটা তিন বাটির রেটটা পড়বে, হ্যাঁ 14 সিএম 2250 টাকা।
তিন বাটি 14 সিএম 2250।
আর 14 সিএম চার বাটি যারা নেবেন, এটা পড়বে হলো গিয়ে আপনার 2850 টাকা।
আর 14 সিএম চার বাটি
জি হ্যাঁ, ওটা 16।
2850। এটা বোধহয় 16 না ভাই? 16 তিন বাটি আছে, চার বাটি আছে, আমরা দেখবো।
এটা চলে গেল আপনার 16টা। তারপর আপনার 16 দেখাবো। এই যে 16, এটা হলো তিন বাটি।
এই যে এখানে লেখা আছে 16 সিএম 304 গ্রেড, 16 সিএম তিন বাটি।
হ্যাঁ,
কাজ সব একই, সিস্টেম একই, দাম 16 তিন বাটি,
আর এটা পড়বে হলো গিয়ে আপনার তিন বাটি পড়বে 2850 টাকা।
16 সিএম চার বাটি
এটা পড়বে আপনার 3550 টাকা।
3550। এই যে সিএম এর মাপটা লেখা আছে।
জি, এটা পড়বে 3550 টাকা।
ঠিক আছে ভাই, কত ঘন্টা থাকতে পারে আনুমানিক এই যে হট ক্যারিয়ার গুলোতে?
ঠিক আছে, এগুলো 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা।
8 ঘন্টা।
জি, তারপরে আরেকটা দেখাবো, এই যে এটা 16 সিএমের।
ওকে ফাইন। আচ্ছা, এটাও তো হট ক্যারিয়ার না ভাই?
আর এটাও হট ক্যারিয়ার, আমি দেখাই আপনাকে, এটা স্টিলের ভিতরে হট ক্যারিয়ার।
আচ্ছা, মডেলটা একটু আলাদাই আগেরটার চেয়ে, ডিজাইনটা এটাই।
না, ডিজাইনটা আলাদা, এই দেখছেন খুব সুন্দর,
এটাও 8 ঘন্টা থাকবে। ওই যে উপরে একটু টেনে তুলতে হবে।
প্লাস করে তারপরে 304।
হ্যাঁ, ওকে, চমৎকার।
আর এটা তিন বাটি পড়বে হলো কি আপনার,
এটা বোধহয় 16 সিএম।
এটাও 16 সিএম,
16 সিএম তিন বাটি যদি নেই, এই ডিজাইনটা কত পড়ছে সুমন ভাই?
এটা পড়বে 2850।
2850। আর 16 চার বাটি নিলে এগুলো হট ক্যারিয়ার।
এটা চার বাটি পড়বে আপনার 3550।
আপনারা অর্ডার করলে বলবেন হট ক্যারিয়ার, আর একটা বলবেন টিফিন ক্যারিয়ার বা ক্যারিয়ার বাই।
হট ক্যারিয়ার, হ্যাঁ এটা হট ক্যারিয়ারের ভিতরে চলে গেল আপনার এটা।
হ্যাঁ, এবং এই হট ক্যারিয়ারের মধ্যে আমাদের কাছে সবচেয়ে জাম্বু সাইজ একটা আছে। লিটারালি আমার মনে হয় যে ওখানে 15 জনের খাবার পাঠানো যাবে, মানে 12 থেকে 15 জন মানুষের খাবার।
হ্যাঁ, এটা অনেক বড় সাইজ, অনেকে চান বড় সাইজ। এটা 5 বাটি, 1 2 3 4 5 বাটি। একটা ক্যারিয়ার আমি খুলে দেখাই, খুব সুন্দর এটা।
চমৎকার,
এই দেখেন অনেক বড় বাটি।
কি বিশাল সাইজ দেখেন জাস্ট। এটার এক বাটির ভাত মানে যদি বেশিও খায় আমি বলবো 3 জন মানুষ খাইতে পারবে।
এটাও কিন্তু হট, এটাও হট।
হ্যাঁ, এটাও হট, বুঝতে পারছি যে বড় সাইজ চাই আমরা।
অনেকে চান হট বাটি, এখানে দেখালাম। আর এটা রেট পড়বে কত জানেন?
কত ভাই?
এটা রেট পড়বে হলো 6500 টাকা।
যেহেতু বড় একটু বুঝে দিয়েন।
6500 টাকা এটা রেট পড়বে। জি, এগুলো ঢাকা মেলা আমরা 10,000 12,000 করে সেল করছি, এখন যাতে অনলাইনে দিচ্ছি এই কারণে এই রেটটা দিলাম 6500 টাকা, সবচেয়ে বিগ সাইজ।
6500 হট ক্যারিয়ার। হ্যাঁ হ্যাঁ, ওকে ফাইন।
হ্যাঁ,
তো সুমন ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো আমরা অনলাইনে কিভাবে কিনবো? আগে আমি একটু আপনার শপের লোকেশনটা আমার দর্শকদের বলে দেই।
এটা হলো ভাই ভাই crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা, দোকান নং 400 409, নিউ মার্কেট, ঢাকা। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সরাসরি এসেও নিতে পারবেন, কিংবা দেখা গেছে বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
ওকে,
তবে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন সামথিং 500 টাকা বুকিং মানি করতে হবে, বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, ফাইন। সো এই ছিল আমাদের আজকের ওভারঅল ভিডিও। এর বাইরে ভাইয়ের এই শপে আসলে আপনারা ইলেকট্রনিক কুকিং ইউটেন্সিলস থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোটিং হাঁড়ি পাতিল থেকে শুরু করে বড় বড় প্রিমিয়াম কোয়ালিটি স্টেনলেস স্টিলের যত ভ্যারাইটির হাঁড়ি পাতিল হয় সেগুলো পেয়ে যাবেন। পাশাপাশি তামা, কাঁসা, পিতল, স্টিল যা যা দরকার একই ছাদের নিচে সব ধরনের প্রোডাক্ট আছে। সো যারা সরাসরি আসতে যাচ্ছেন ঠিকানায় চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন আপনাদেরই প্রিয় প্রোডাক্টগুলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।